আসসালামু আলাইকুম সবাই রে, সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Hello guys, my to back channel. আজকে বলবো যে যে প্রথম থেকে দেখছো যে এই লোকটাকে আরে চিনো, আর আপনি যদি আমার দ্বিতীয়বার ভিডিও দেন এই ফালতু কমেন্ট করবেন না। হ্যাঁ, মুসলমানি কতবার করান লাগে আল্লাহ জানে। প্রত্যেক দিন এই ভিডিওতে কমেন্ট করে মুসলমানি করার ভিডিও আরো চাই, মুসলমানি করার ভিডিও দেখতে চাই, মানে এছাড়া কোনো কথাই নেই। আর অনেক ভাইয়ারা আপুরা বললো যে এইসব ফালতু মানুষের কমেন্টে ইয়া দিও না, কমেন্টে রিপ্লাই না দিলে আবার অন্য ভিডিওতে যা করে, বুঝছো? শুধু একজন না, খালি সবাই, এত মানুষ যে মুসলমানি আকরাই না রয়েছে অনলাইনে, আমি আগে জানতাম না। এখানে কি আমি কি মুসলমানি করাই বলো কেউ রে? আমি কি আজাম? আর খালি আমার লাগে খালি সবাই মুসলমানি করার না বাহির হয়েছে, এখানে সবাই খালি মুসলমানি করতেছে, মুসলমানি করাই না ভিডিও দেখতেছে, এছাড়া কোনো কমেন্টই নাই। একজনে কমেন্ট করে হ্যাপি আপু আমার মুসলমানিটা করা দিতার বা, আহারে আস্তাগফিরুল্লাহ। এ পারবো শিখায় শিখার দ্বারা যাইবা। আমি এই যে মানুষ দেখা দিছি, আর তোমাকে এত মানুষের মুসলমানি করেন না বাকি রয়েছে, তোমাকে কি বাবা মা নাই বা পরিবার কেউ নাই, ফ্যামিলি? হ্যাঁ করে বলতে পারো না যে আমার মুসলমানি করার না সময় হয়েছে। এত বড় দামড়া লাহান বেটারা বলে মুসলমানি করে করে না হনো। যারা একটা বড় ফোন চালায়, যারা কমেন্ট করে তারা মুসলমানি করেন না বাহির হয়েছে বলো। আমি আসি দেখে মনে করবো না আমার মনটা খারাপ, এরপর আমি এই ফালতু কমেন্টের ইয়া দিলাম। দ্বিতীয়বার এই কমেন্ট করবে না কেউ। আমি বলছি যে একজনের মুসলমানি করেন না বাকি রয়েছে। আস্তাগফিরুল্লাহ, এর কি রে, এর কোনো শরম লজ্জা নাই? এটি এই অনলাইন নাই। আবার অনেকটি দেখে আপু মাইয়া গো মুসলমানি হয় একায়, এই যে এই হবে দিছি হ্যাঁ বলে ফালতু কমেন্ট। দ্বিতীয়বার আমি এই কমেন্ট দেখলেই হয়, ভালো কমেন্ট করলে করবে, না করলে আমার ভিডিও দেখা লাগবে না। মানা করলে আরো বেশি করে করে, বিশ্বাস করবে না, না করি হ্যাঁ পরো বেশি করে কমেন্ট করে।